রে মা, দুনিয়াত্তুন গেলি গই দে রে মা। হাল্লাই বলি গেলি গই। মা রে মা।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, দুঃখ ভরা মন নিয়ে অনরার মাঝে হাজির অই গেলাম এক্কান নতুন ভিডিও লই। আসলে আঁই থিয়াই আছি দে ইয়ান অইলদে রূপনগর মাদার্শা 2 নম্বর ওয়ার্ডত। এডে হদুন মাইয়াফুয়া আইস্যে হইবার মতো নয়, ইয়ান অনরারে দেহাইয়ুম, বিশেষ গরি আগে এক্কান তুলি ধরি। এই যে জাগান অনরা দেইখতে লাইগ্যন এই টিন ঘিরা দিয়া, এই জাগানর সামান্য, বাবু এক্কানা, এই জাগানল্লা সামান্য এক্কানা বাড়াবাড়ি দি, এডিয়ে এইতারও ফাশর বাড়ির উগ্গা মহিলারে বেরগেইয়ে না। হ্যাঁ, বিশেষ গরি ইয়ান তুলি ধরনর হারন অইলদে আসলে আঁরা ভিডিও গরি হনো আঁরা ইতারাল্লা মামলা হামলা হনো কিছু গরিত্তে কিন্তু তা নয়। আঁরা উগ্গা মিডিয়া। বিশেষ গরি আইস্যি দে অইলদে আঁরা ইয়ান প্রশাসন, যারা সরকারি কর্মকর্তা আছে, ইতারার উঅরে জোর দাবি জানাই দি ইয়ান আঁরা বিচার চাইবার লাই। আর উগ্গারে আঁরে মাইরগে, আঁই যেন আর জনরে আঁই নিজে ন মাইরগিয়ুম, আর জনর পাবলিকর অথচ সরকারি কর্মকর্তা দি যেভাবে ফারে আঁরা এইভাবে আঁরা অনলাইনত তুলি ধরনর হারন অইলদে ইয়ান আঁরা বিচার চাইর। তারা তারা কিন্তু পরিবার এক পরিবার। ইবা অইলদে তারার ভাই, ইবাও তারার ভাই। তই মাইরগে দে ইবা অইলদে চাচিরে। হতা ন বুঝন, কিন্তু আসলে বাড়িঘর সামান্য হাত। অনরা বুঝিবেন ইয়ান এক্কান টিন, ইয়ার অপোজিট ইয়ান এক্কান টিন। বিশেষ গরি মাঝখানে এক্কান এই আঁর আত যেদ্দুর দেহে এতর এক্কান জাগা লই ইয়ান এক্কান সামান্য হইজ্জই। মানে এত এত মানে দামা দি, কিরিচ দি, তারপরে লোয়া দি, রড দি, বেরগে দি, অনরা দেহাইবাল্লা চেষ্টা গরিয়ুম। আসলে আঁই এডে কিছু সাক্ষাৎকার লইয়ুম, অনরা সাথে থাকন, অনরা ভিডিও যেন শেয়ার গরি দিবেন, যেন ইতারা এক্কান সুস্থ তদন্ত বিচার চা। এই সামান্য ইয়ান এক হাত জাগা। এই জাগান লই টইন ইন দেইক্কন না, ইয়ান লই মানে মানুষ মারি ফেললে দি, হদি হতা ভাই। আঁরা হন দেশত বসবাস গরির? তো দর্শক, আঁই অনরা ইতারাত্তু সাক্ষাৎকার লই, অনরা ফুনন আসলে কিয়ত্তু কি ঘটনা অইয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এডে যে ইতারাত্তু উগ্গা মহিলা মারা গিয়ে, অনর কি?
আঁর জাল।
অনর জাল না?
আপন জাল।
তো অন কি এই ইতারা একই বাড়িত নাকি?
একই বাড়ি, পশ্চিম মাথা, ইবা ফুং মাথা।
আচ্ছা, তো এডে ঘটনা অইয়ে দে কি?
ঘটনা অইয়ে দে বাজি, হ্যাঁ। আঁরা হনো ন জানি বাজি, ইতারা ঘটনা গরিবো দে ইয়ান।
জি, জি।
ইতারা এই হন্দা লই, দা লই, এতর লুয়ার গিয়া লই রে, বল্টু লই, এডে রাইক্কে দে ইনো ন জানি, ইতার হানা রাইক্কে দে ইনো ন জানি। আঁর জাল তে গেইয়ে দে জিয়র এডে। আচ্ছা। আঁরা ওডা আছি। এদ্দুর মাঝে ইন্দি, ইবে ইন্দি আইয়ে দে এদ্দুর না যে, জিয়রে তুয়াইয়ে দে, ইয়ান দি ইতার গাড়া বরাবর, ইন্দি ধরিতে কি ইতার জিয়র জামাই ফারাকে।
আচ্ছা।
গপ গরি মারি দিয়ে বাজি, দার বাড়ি, দা লইয়েরে ইয়ান মারি দিয়ে, হ্যাঁ। তারপরে হন্দা লই মারি দিয়ে, মারি দিয়ে ইয়ত ফেলাই দিয়ে। হ্যাঁ। ইয়ত ফেলাই দেওয়ানোর পরে ওই সে কি উঠতে বলি দুঁরিয়ে আঁরা বেগ্গুনে ইদ্দে আঁরা বাজি মাথাতে গাড়া ধুয়ো অইয়ে দে।
জি, জি।
এদ্দুর না যা আবার কি গরি গিয়ে? আঁরা আইস্যি। ও মা ফলে তো ফলে ইবার ফলে, দুয়া তিন্নে ফোয়া ইবার, জাহাঙ্গীর, আলমগীর, ইতারা এন গরি লর। লদ্দে এদ্দুর মার ন লইবে না, ইবে তো এইল্লা বন্ধ গিয়ে, জবান বন্ধ গিয়ে। জি। লদ্দে দূরত না যে, ইতারারে, ফোয়া ইবারে ইয়া, জাহাঙ্গীর হইদ্দে ইবারে আতিয়ান চাইছে দিয়ে, ইন্দি গিয়ে ফেলিয়ে, আলমগীররে ইন্দি দিয়ে, কুয়াল চাইয়েরে।
মানে ইন অইয়ে দে ঘটনা, ইতারও ইন।
তারপরে নুর নাহাররে ইতারও ঘটনা।
মেরগে দে ইতারও উনে।
ও, ইতারও।
ইতারারে হনে মেরগে?
ইতারারে কিয়ে মারি ন ফারে।
ন মারে।
ন মারে। আচ্ছা। বলে, আঁর ভাই আইস্যে দে, আঁর ভাইরে মাইরগে। মানে এল্লে এল্লে মেম্বাররে মাইরগে। অ বাজি, সর্দাররে মাইরগে। জাফররে মাইরগে।
বিশেষ গরি মেরগে দে বেগ্গুন ইতারও ফরিবাররে।
ইতার ফরিবার।
ইতারও ফরিবাররে হনিকে মেরগে?
কিয়া মারি ন ফারে।
ন, মানে ইবারে মেরগে দে হঁত্তে?
ইবার মাইরগে দে মঙ্গলবার দিনিয়া রাতি মগরিবর ফরে।
আচ্ছা, মঙ্গলবার দিন রাতিয়া মেরগে। হ্যাঁ। এহন মেডিকেলত আছিল, আজিয়া মারা গেইয়ে। অয়। তো অনরা থানাত হনো অভিযোগ গরিগন না? থানাত অভিযোগ তো ইতারা হনো থানাত তো হনো অ্যাকশন লইল কিনা?
হ্যাঁ, অভিযোগ গরা গেইয়ে। আইস্যিল।
আইস্যিল ন?
হ্যাঁ, আইস্যিল।
আচ্ছা। আইস্যে। অনে মারা গেইয়ে দে ইবার কি?
আঁর আম্মা।
অনর আম্মা নে? তো ইবা যে এডে যে ইতারা জাগা জমিন ইয়ান লই হইজ্জে, ইয়ান কি জাগা অনরার নাকি ইতারার?
জাগা ইয়ান আঁরার।
অনরার। তো অনরা আমিন তামিন ন আনন?
ইয়ান যাই অনরে হই, ইয়ান জাগা ইয়ান আজিয়াত্তুন আঁরা 15 বার আমিন আন্নি।
জি, জি।
15 বার আমিন আনার ফরে বারবার মানে মাপ্পা যায়, ও নেহেল কাছে গুড়া তো সীমা ইবা আঁরার ও।
আচ্ছা, আচ্ছা।
সীমা।
হ্যাঁ।
তো সমাজে মানুষ হদ্দে, মানে ইয়ান বেশি সিরিয়াস আর গই, মানে তোরা এক গিরা নিয়ে টানি দো। এদ্দুর টানি দো, ইতা আরো হদ্দুর জাগা ছাড়ি এরে দো। এসে আজ এক বছর ইয়ে সমাজে মানুষ বেগ্গুন আগে গরি এন দিয়ে। দিয়ার ফরে এহন মঙ্গলবার দিন বেইন্নে 11টা বাজে আইয়েরে কাম গরির।
আচ্ছা।
ইতারও ফুয়া দুয়া আইয়েরে কুঁড়া কুবের।
হ্যাঁ।
ইন্দি। তো আঁই হইদ্দে কুঁড়া কিয়ল্লা কুবর দে? হদ্দে আঁর জাগা ফাইদ্দে, আর ইক্কে ফাই ভিতরে ফাইর।
আচ্ছা।
আর ফাইদ্দে কুবিদ্দে।
আচ্ছা, বিশেষ গরি যারা কুঁড়া কুফার, হ্যাঁ। উন কি অনর আত্মীয় না নাকি ফারাইল্যা নাকি চাস্তো ভাই না?
ভাই? চাস্তো ভাই, চাস্তো ভাই। চাস্তো ভাই।
আচ্ছা।
তারপরে আঁই যখন মানা গরি, আঁই যখন মানা গরি, তাই দে ইতারা গেইয়ে, হদ্দে আইজো, ইবা ইয়ে গুরা বড় বড় হদ্দে আইজো গই, আইজো।
আচ্ছা।
এহন ঘরত যাইয়েরে 2 মিনিট ন অয়, ওই তার বইনর জামাই যিবা আছে, তার দিয়ে ফোন গরি।
বিচার চাইবাল্লা আঁরারে ডাইক্কন এইল্লা ন?
সুষ্ঠু বিচার চাই আঁরা। হ্যাঁ।
তো আঁরারে ডাইক্কো দে, তোঁয়ারা হনো ইতারারে মারিবা দে তা নয়। ইতারা তোঁয়ারা মাইল্লে, তোঁয়ারা ইতারা মাইল্লে ফরিবার উগ্গুয়া থাইকতো নয়, বেগ্গুন যাইবোই। উগ্গুয়া উগ্গুয়া বেগ্গুন মরি যাইবোই দে, নাকি ন মরিবা বাজি? তে এহন আঁরারে বিশেষ গরি আঁরা আইয়নর হারন অইলদে কি অনরা সুষ্ঠু বিচার চন।
সুষ্ঠু বিচার চাই, আঁই যুন বেগ্গুনর ফাঁসি চাই, আঁই ফাঁসি ছাড়া ন আঁর মারে যুন হত্যা গরি ফাঁসি দিয়া ফরিবো।
ইয়ান অইলদে হতা। এহন
আঁর মা দুনিয়া থেকে ইয়ে নয়। দুনিয়াত্তুন গেলি গই দে রে মা।
আসলে এডে বেগ্গুনে পরিবার
হালাই বলি গেলি গই। মারে মা।
দর্শক, আসলে অনরা তো ইতারার ফরিবার অক্কলর হাঁদা ফুইন্নন। আঁই নিজেই আসলে চোগত্তি ফানি আগে, আঁই বেশিক্ষণ হতা হইলে আঁত্তু নিজত্তুই হাঁদা নিস্ত হতা হই ন ফাইত্তাম। মশা মাইত্তে কামান লাই হদ্দে, সামান্য উগ্গুয়া বয়স্ক মহিলারে মাইত্তে কি কি জিনিস তারা ব্যবহার গরি অনরা চন। দেইক্কন না, তারা হইতো চাদ্দে তারার অনুযায়ী কি কি জিনিস সিন তারা ব্যবহার গরি গিয়ে এই চন।
এই জিনিস ইন ব্যবহার, এই চন, দেইক্কন না? ইন কিন্তু অনরা দেইখতে কিন্তু লাল লাল, ইন কিন্তু গরুর রক্ত নয়, গিয়া ছঅলর রক্ত নয়, কুরার রক্ত নয়, মানুষর রক্ত। ইন দি বাড়ি মাইরগে তো চন, রক্ত ফইয্যন্ত চন অনরা দর্শক। আসলে এক্কান হতা আছে তো, মশা মাইত্তে কামান লাগে, এগ্গুয়া মহিলারে মাইত্তে হদিন জিনিস তারা আতিয়ার, এই জিনিস ইন গিয়া গরি অনরা, ব্যবহার গরি অনরা চন। এই চন, কি কি জিনিস আনি দে দেইক্কন না? চন।
যারা মাইরগে তারা ফাঁসি চাই মাই। যারা মাইরগে তারা ফাঁসি ছাড়া উপায় নাই। ইবা অইলদে আঁর নানি।
চন, চন। মা এখনো বাঁচি আছে, কিন্তু মাইয়া নাই। মা বাঁচি আছে, মাইয়া নাই। আল্লাহ, আল্লাহ।
ন মানে।
হ্যাঁ?
সমাজর বিচার ন মানে, মেম্বারর বিচার ন মানে, চেয়ারম্যানর বিচার ন মানে। ইতারা।
এরিয়ার মেম্বার।
এরিয়ার প্রতিনিধি মেম্বার আইয়েরে, মেম্বারর আগত মাইত্তে চাইয়ে বাড়ি।
দর্শক, আসলে এরিয়া যুন সমাজত প্রতিনিধি ইতারা আছে, মেম্বার তো আছে দে আছে, ইন এরিয়া সর্দার, উনরে ফইয্যন্ত তারা রেহাই ন দে, উনরে ফইয্যন্ত মাইরগে। দর্শক, অনরা চন।
যাদের সাথে ঘটনা হয়েছে, এই মহিলাটা এই বাড়িয়ে বাড়িয়ে দুই সমাজের সবারই বলছে।
জি, জি।
তখন আমরা আসতে চাইছিলাম না, বলছিলাম যে সমাজের নিয়ে, মেম্বারকে নিয়ে এইটা এই যাহা করা করার জন্য। না, মেম্বারে ওই 2-1.5 ফুট বাদ দিয়ে ওই আগের যে বেড়াটা আছে, ওইটা দিছিল। 1.5 ফুট ওকে যারা মারছে, এদেরকে 1.5 ফুট ছাড়ি দিছিল আগে। এখন 1.5 ফুট ছাড়ি দেওয়ার পরে একটা বেড়া দিছিল, এই বেড়া দেওয়ার পরে এখন ওইটা বাদ দিয়ে আরো 2 হাত এদিকে এসে আরেকটা বেড়া, মানে ওর পথটা নাড়ি দিছে।
আচ্ছা, এহন বিশেষ গরি অনর বাড়ি কি ইন্দি নে?
জি, ইন্দি।
এডিয়া সর্দার অনে নে আঁর আঙ্কেল?
অবো।
আচ্ছা, তইলে অনরা বেগ্গুনে মেম্বার লইয়েনে ঘটনা ইয়ানত ইতারা ন মানের।
হ্যাঁ, আঁরা আইছিলাম, এখন না, না, না।
আচ্ছা, তই অনরা আসলে ইবা অইলদে এরিয়ার প্রতিনিধি, অনরা এরিয়ার সর্দার, আঁই আঙ্কেল, অনে কি এডে আছিলেন?
হ্যাঁ, আছিলাম, মনে করুন, আসানোর পরে ইতারা যারে ফায় তারে কুপ মারি দের।
ইতারা?
হ্যাঁ, ইতারা বলতে জামাই যিবা আছে, ফারুক, ইবাই মানুষ যিবা ইবার কুপ মারি দের।
যিবা
হ্যাঁ, ইবার কুপ মারি দের। তারপর আঁরা শরীরে, মানে, আর বাঁচা, ইতারা ফাঁসি চাই। সুন্দর, সুন্দর, হ্যাঁ, যিবা মারি গিয়ে, ইবার আঁরা বিচার চাই।
দর্শক, আসলে ইতারার ঘরর জামাই, মানে চাচি আর বেফুতাই মারামারি দি আসলে মারি ফেললি। তো দর্শক, অনরা বেগ্গুনে শেয়ার গরি দিন, ইতারা সুস্থ বিচার চাই, বিশেষ গরি তারা ফাঁসি চার, যে মাইরগে। ধন্যবাদ।